আমরা ক্ষমতায় থাকাকালীন আমরা কিন্তু জনগণের পাহাড়ি বাঙালি সবাইকে একত্রে একসাথে আমরা চলমান ছিলাম। এখানে সাম্প্রদায়িক দাঙ্গা ছোটোখাটো বিষয়গুলি হয়েছে, কিন্তু ব্যাপক কোনো কিছু ঘটনা আমরা আমাদের দলীয় নেতাকর্মীরা এ কাজটুকু করতে দেয়নি।
হয় হয় কতটাই
আপনি খেয়াল করেন, আওয়ামী লীগ আগের আওয়ামী লীগের চেহারা দুই হাজার আট আট নয় সাল থেকে যে ক্ষমতায় আওয়ামী লীগ ছিল, এদের ইয়ের মধ্যে চরিত্রের মধ্যে আকাশ পাতাল বেশ কম।
পার্থক্য আছে। হ্যাঁ,
আওয়ামী লীগ সরকার নয় সালে ক্ষমতায় এসে ওরা প্রথমে যে কাজটা করছে, দেশকে দুই ভাগ, জাতিকে দুই ভাগ করে দিল। মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বলে, বিপক্ষ শক্তি বলে, এটা ছোট্ট একটা গণ্ডিকে এরা নেতৃত্ব দিয়ে ক্ষমতাটাকে উপভোগ করতে লাগলো।
আর মুক্তিযুদ্ধের বিপক্ষে
তো জাতিকে ওইখানেই কিন্তু ক্ষমতা আসার পরে পরেই কিন্তু ওরা বিভক্ত করে দিল। ঠিক তদ্রূপ আওয়ামী লীগের চরিত্রও কিন্তু আমরা বাংলাদেশে বারবার দেখেছি, এরা ওই যে যে ডিভাইডেড রুলটা, আমাদের জনগণের যে ভ্রাতৃত্ব যে বোধ থাকে, এদেরকে এরা নষ্ট করে দেয়। তো দেখেন উনিশ তারিখ বাঘা ইয়া খাগড়াছড়িতে যে যে ঘটনাটা ঘটছে, দিঘিনালা খাগড়াছড়িতে, এটা আমরা শুনেছি, অবহিত হয়েছি। এরপর পরে আমাদের নেতাকর্মীদেরকে আমরা অ্যালার্ট করে দিয়েছি। অ্যালার্ট করে দিয়েছি এই কারণে আমাদের আজকে ষোলো বছর ষোলো বছর আওয়ামী লীগের যে তাদেরকে যে নষ্ট রাজনীতি, এরা যে ষড়যন্ত্রমূলক রাজনীতি, ভাইয়ে ভাইয়ে যে সংঘাত তৈরি করার যে রাজনীতি, এটা আমাদের মধ্যে অভিজ্ঞতা আছে।
আছে
এবং তারা এমনই দুষ্ট মানে চরিত্রের মানুষ, এরা নিজের ঘটনা ঘটাইবে, দোষ দেবে আরেকজনকে।
আরেকজনকে, এটাই ওদের
আমি একটা উদাহরণ দিই আপনাকে। দুই হাজার সতেরো সালে লংগদুতে একটা ভয়াবহ কিন্তু মানে ঘটনা ঘটে।
ঘটনা ঘটেছিল।
আমাদের বিএনপিরই এক কর্মী, নয়ন নামে এক কর্মী, ওইখানে কে বা কাহারা একে হত্যা করে, মোটরসাইকেল ব্যাগ চালক। কিন্তু দেখেন, আমরা এই দুই হাজার সতেরো সালে বিএনপির ঘর থেকে বেরোর ক্ষমতা ছিল না, মাঠে সব আওয়ামী লীগ।
না ছিল না,
হ্যাঁ, আমাদের নেতাকর্মীদের মামলা মামলা জড়িত কোনো জায়গায় আমাদের নেতাকর্মীরা দাঁড়াতে পারে নাই, ঘরে থাকতে পারে নাই। সে জায়গায় আমাদের ছেলে একটা নিহত হলো। এই নিহত ছেলেটাকে আপনি আশ্চর্য হবেন, আওয়ামী লীগের নেতাকর্মীরা মায়া কান্না, ওই লাশটা নিয়ে এরা পাহাড়ি লোকদের ঘর বাড়ি জ্বালিয়ে দেয় এবং বোধহয় একজন না কজন নিহত হয়।
নিহত হয় এবং প্রচুর ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়,
এটা নিশ্চয় আপনার মনে আছে, প্রচুর ঘর বাড়ি জ্বালিয়ে দেয়, যেটা দুঃখজনক ঘটনা। আবার সে আওয়ামী লীগ মামলা করে সমস্ত জিনিস ওদিকে তারা আগুন লাগালো, হত্যা করলো এবং আমাদের বিএনপি নেতা কর্মীদের নামে এখনো মামলাটা চলমান।
চলমান আছে।
মানে এই ধরনের ষড়যন্ত্রমূলকগুলো ভাবে এইগুলি ওরা কাজগুলি করে। আমরা যখন এই কথাটা বুঝতে পারলাম যে আওয়ামী লীগ এখানে একটা ষড়যন্ত্রিক গেম হয়তো ওইখানে হইলেও হতে পারে, কিন্তু এখানে একটা খেলার চেষ্টা করবে এরা। কারণ আমরা দেখছি যে যে সন্ত্রাস, বিশেষ করে আমাদের কাউখালী কাউখালীর থেকে যিনি আমাদের জেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন অংশীবাবু, উনি হচ্ছে মানে টপ মোস্ট সন্ত্রাসের রাজা। উনি দুই হাজার দশ সালে আমাদের যুব দলের কর্মী, উনার নেতৃত্বে উনার হুকুমে দুই হাজার দশ সালে আরিফকে হত্যা হত্যা করে, এক পিটিয়ে মেরে ফেলে। বোধহয় এটা ঈদের দিন ছিল, ঈদের দিনেই আমরা মামলা করেছি, মামলার কোনো রেজাল্ট আমরা পাইনি এবং আমরা নতুন করে আবার মামলা রেডি করছি। নিশ্চয়ই সদাশয় বিচার বিভাগ এটা আমাদের ইয়া করবেন। এবং আরেকটা ঘটনা, পাইসিমো মার্মা আমাদের সহসভাপতি কাউখালী উপজেলা বিএনপি, তার সন্তান এবং তার ভাইগনা ছাত্র দলের, এরা কিন্তু ওয়ার্ড পর্যায়ের সহসভাপতি, এদেরকেও পিটিয়ে হত্যা করা হয়। এই টেন্ডেন্সি কিন্তু আওয়ামী লীগের রয়েছে, পিটিয়ে হত্যা করার টেন্ডেন্সি। তো দেখেন এখানে ঠিক সেম জিনিসটা আমরা উপজেলাকে আমরা অ্যালার্ট থাকতে বললাম, কোনো রকমে যাতে এখানে আওয়ামী লীগে এই কাজগুলি করার সুযোগ না হয়। এবং ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনও কিন্তু বিশেষ করে এই যে বাঘাইছড়ির কাছে লং ইয়া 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 ডিঙ্গিনারের কাছে বাঘাইছড়ি একেবারে নিকটবর্তী একটা উপজেলা এবং বৃহত্তর উপজেলা, তার পাশে ডিঙ্গিনার থেকে লংগদু পার্শ্ববর্তী উপজেলা, এই দুটো উপজেলার ব্যাপারে আমরা উপজেলা ইউনিয়ন পর্যন্ত আমাদের নেতাকর্মীদেরকে আমরা নির্দেশনা দিয়ে আমরা সারা রাত্রি এখানে পাহারা বসাই এবং তারপর দিনও পাহারা বসাই, যাতে কোনো ধরনের পাহাড়, কারণ এই অপশক্তিগুলি আওয়ামী লীগ ষড়যন্ত্র করে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তাদেরকে বিতর্কিত করার জন্য কিন্তু এই ষড়যন্ত্রগুলি এদের একটা অংশ বলে আমরা মনে করি।
আমরা আরো।